এখানে দায়িত্বে কে আছেন? ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা বিএসটিআই থেকে আসছি, আপনাদের প্রোডাক্টগুলো একটু আমরা চেক করবো। হ্যাঁ, এগুলো কি আপনাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের প্রোডাক্ট না অন্য জায়গা থেকে আপনারা পারচেস করেন?
না না হ্যাঁ, এগুলো এটা অন্য জায়গা থেকে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মিষ্টি আপনাদের আইটেম না?
ইম্পোর্টেড না?
জি হ্যাঁ, মিষ্টি আমাদের।
এগুলো বিএসটিআই লাইসেন্স আছে?
হ্যাঁ, এটা স্যার অ্যাপ্লাই করা আছে।
অ্যাপ্লাই করেছেন নাকি অনুমোদন পেয়েছেন?
অ্যাপ্লাই করা আছে? অ্যাপ্লিকেশন,
হ্যাঁ, অ্যাপ্লাই করা আছে।
তাহলে অ্যাপ্লিকেশনের, হ্যাঁ,
অ্যাপ্লিকেশনের কপিটা দেখেন।
এটা আমাদের,
পনেরো গ্রাম, কেজিতে পনেরো গ্রাম আপনি কম দিচ্ছেন,
আমরা এটা এটা আমাদের রবিবার থেকে চালু করছি আমরা। আমরা এটা ওপেন হচ্ছে রবিবার থেকে এবং এটা কিন্তু
কিন্তু আপনি তো আপনি বিজনেস করতেছেন, আপনি আইন মানবেন না?
না, তা তো অবশ্যই।
আপনার এটা তো ভেরিফিকেশন করে নিতে হবে বিএসটিআই থেকে।
আমরা আপনার প্রতিষ্ঠান অ্যাসুরেন্স ফার্ম ক্যাফেতে পরিদর্শন করে যেটি পেলাম, যে দুঃখজনক যে আপনাদের যে ওজন পরিমাপের যে যন্ত্রটি আছে এটি বিএসটিআই কর্তৃক ক্যালিব্রেশন করা হয়নি, প্লাস প্রতি কেজিতে পনেরো গ্রাম করে পণ্য কম দিচ্ছেন। এই ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারো এর উনত্রিশ ধারায় আমাদের বিজ্ঞ প্রসিকিউটিং অফিসার ছেচল্লিশ ধারা মতো শাস্তির জন্য আবেদন করেছেন, যেখানে বলা আছে ওজন বা পরিমাপের মানদণ্ডের পরিভাষায় নির্ণীত এবং চুক্তির দ্বারা নির্ধারিত পরিমাণের তুলনায় কম বা বেশি পরিমাণের পণ্য বা পণ্যের নির্ধারিত মূল্যের বেশি প্রদান, গ্রহণ বা দাবি করতে পারবেন না। এর শাস্তি হচ্ছে অনূর্ধ্ব এক বছরের কারাদণ্ড অথবা অনূর্ধ্ব এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড। তো আমরা সবকিছু বিবেচনা করে আমরা আপনাকে পনেরো হাজার টাকা জরিমানা ঘোষণা করলাম, অনাদায় পনেরো দিনের কারাদণ্ড। আপনি দ্রুত অর্থটি পরিশোধ করবেন এবং অতি সত্বর এটা আজকের মধ্যেই ওজনের মেশিন ঠিক করবেন এবং বিএসটিআই এর সাথে আবেদন করবেন যাতে দ্রুত আপনার এই মেশিনটি ঠিক করা হয়।
ভেরিফিকেশন হুম
পাশাপাশি আমরা আরেকটি ধারায় আমরা আপনাকে শাস্তি দিতে পারতাম, সেটি হচ্ছে যে আপনার সিএম লাইসেন্স ব্যতীত আপনি মিষ্টান্ন আমাদের যে যেগুলো অত্যাবশ্যকীয় সেগুলো আপনি বিক্রি করছেন, সে মাত্র আবেদন করেছেন।
মোড়ক কেন বাধ্যতামূলক। হুম
নিয়ম হচ্ছে লাইসেন্স পাওয়ার আগে এগুলো উৎপাদন, বিক্রি বা বাজারজাত করার নিয়ম নাই, এটার জন্য কিন্তু শাস্তি ভিন্ন। আমরা ওই দিকে আজকে যাচ্ছি না, যেহেতু প্রথমবার আপনার এখানে এসেছি। প্লাস আপনি যে ইম্পোর্টেড কিছু প্রোডাক্ট আমরা পাচ্ছি, এখানে আপনি দেখেন আপনি প্রিঙ্গলস এনেছেন, যদিও এটার কাগজ আমি আপনার কাছে দেখতে চাইনি, কিন্তু এখানে বলা আছে কি দেখেন, এখানে যে আমদানিকারক যিনি তার বিএসটিআই এর একটা লাইসেন্স আছে, সেটা এখানে সে উল্লেখ করেছে।
হুম।
এখানেও আপনার এখানে আমদানিকারকের নাম আছে, এটা কিন্তু আপনার বিএসটিআই লাইসেন্স নাই। বিএসটিআই লাইসেন্স ব্যতীত আমদানিকারক থেকে আপনারা ইম্পোর্টেড প্রোডাক্ট গ্রহণ করবেন না। যার লাইসেন্স আছে তার লাইসেন্সের কপিটিও আপনারা সংগ্রহে রাখবেন। তো এটিও আমরা আজকে ধরিনি, শুধুমাত্র আমরা আপনার ওজনের বিষয়টিকে আজকে হাইলাইট করেছি, আর বাকিগুলো সতর্ক করে দিচ্ছি, এগুলো খুব দ্রুত নিয়মের আওতায় চলে আসবে।